ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে ঈদ মোবারক। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো আর ঈদের দিন প্রচুর মজা করতেছো। তো আমাদের দিনটা আজকে কীভাবে গেছে সেটা নিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো আমার ভাই আসছে কালকে রাত্রে, তো ভাই ফোন দিছে, বাচ্চাদের রেডি করো, আমি মাঠে নিয়ে যাব। ভাই প্রতিবারই আমার বাচ্চাদের মাঠে নিয়ে যায়, মানে আমাদের যেখানে যে মানে ঈদের মাঠে তো মেলা হয়, একটা মেলার মতো জমে, তো বাচ্চারা সবসময় ওই মেলা থেকে বেলুন, মোবাইল, মানে কী কিনবে সেটা আগে থেকে রেডি করে রাখে। মামা আসবে, মামা তাদেরকে মাঠে নিয়ে যাবে, সেখান থেকে তারা মজা করবে। তো গতবার যেটা হয়েছে, গতবার আমাদের হালুয়াঘাটে একটা ঘোড়ার গাড়ি আসছিল, তো মা ভাই ওদেরকে ঘোড়ার গাড়িতে উঠাইছে, সে কি আনন্দ তাদের, মানে মেলায় যাবে, কি কিনবে সেটার একটা বাজেট থাকে, মামার কাছ থেকে এগুলো তারা আদায় করবে, সাজুগুজু করে মেলায় যাবে। এরপরে তো খাওয়া দাওয়া আছেই, আইসক্রিম, চিপস, এটা সেটা যেগুলো পাওয়া যায় সেগুলো খাবে, যার জন্য তারাও আশায় থাকে কবে মানে ঈদ মাঠে মামা কখন আসবে আর মামা ওদেরকে নিয়ে যাবে। এই তো বলতে বলতে মামা কিন্তু এসে হাজির। মামা ভাই কালকে আসছে, আইতে আইতে ভাইয়ের জার্নি করে যেতে রাত তো 2টা বাজছে। তো এই তো মামা সবাইকে হাই দিয়ে দিল। তো আমার একটা মাত্র ভাই, আমরা দুই বোন এক ভাই। তো এই তো ভাই যখন আসে, ভাই আসলে মানে ওদেরও ঈদ লেগে যায় আর কি। এমনি যখন আসে তখন ওইটা সেটা নিয়ে আসবে। আর যে গেঞ্জিটা নিয়ে আসছে ভাই ভাগ্নির জন্য, তো মনা এটা পরে দেখাইতেছিল, গেঞ্জিটা সুন্দর হয়েছে। তো মামা বসে রয়েছে আর ওদেরকে একটু সাজুগুজু করা দিছি। এই তো তিনজন সাজুগুজু করে রেডি, এখন ওদেরকে একটু ছবি তুলে দিচ্ছে। মানে উষ্মি এবার যাবে না, মানে আমার বড় মেয়ে এবার যাবে না, এবার ছোট দুই মেয়ে যাবে আর কি। গত বছরও তিনজনই গেছে, এবার বললাম থাক মনা, তোমার যেতে হবে না, ওদের ছোটরা যাক। তো তারপরে ছিল ওরা চলে গেলো, আর আমি সকালে নাস্তা করে নিলাম, রুটি ডিম আলু ভাজি ছিল নাস্তা। এই তো মামার হাত ধরে ভাগ্নিরা যাচ্ছে, মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তো যে টাটা দিয়ে চলে গেছে। আর তো আমি অপেক্ষায় রয়েছি, যাও কখন আসবে তখন আবার তা ঠিক আছে তোমরা কী নিয়ে আসো সেটা কি ভিডিও করবো, বললাম যে ঠিক আছে যাও ঘুরে টুরে আসো গা। তো একটু নীরব নীরব এই এরিয়াটা, মানে সবাই তো এখন যেতেছে মাঠে নামাজ পড়তে যাবে, তারপরে তো ই হবে মেলা জমবে। তো এই তো ওরা ওইখানে ঘুরে টুরে, এই দেখো কি দৌড় কি দৌড়, মামা গিফট কিনে দিচ্ছে সেই নিয়ে একদম হুড়ুহুড়ি দৌড় পায়ে আসা পড়তেছে। মাঝখানে আমি অফ ছিলাম, তারপরে আমি চাকায় আসছিলাম যে কখন ওরা আসবে কখন ওরা আসবে, আসলে ভিডিও করব। এই তো মা ভাগ্নে চলে আসছে, ওরে বাবা আইসক্রিম নিয়ে আসছে, সে কি আনন্দ, মা দেখো দেখো দেখো, একদম লাফা ঝাফা শুরু করেছে, এই নাও তোমার আইসক্রিম। তা আমার কিন্তু আইসক্রিম মানে ভাই আমার ফোন দিয়ে বলছে চিনিদি বক্স আইসক্রিম আনবো, মানে আমাকে ভাই চিনিদি ডাকে, আমার বড় বোনকে ফুলদি ডাকে। তো আমি বলছি না, আমার আবার বক্স আইসক্রিমটা খাইতে ভালো লাগে না, আমার আইসক্রিম কামড়ায় খাইতে ভালো লাগে, কোন ভালো লাগে, মানে চকবার এই ধরনের যে আইসক্রিমগুলো কামড়ায় কামড়ায় খাওয়া যায় সেগুলো ভালো লাগে। বক্স থেকে আর চামচ দিয়ে তুলে তুলে খাইতে এটা আমার খুব একটা পছন্দ না আর কি।
তো এই তো আইসক্রিম নিয়ে আসছে, চিপস নিয়ে আসছে। আর ভাই বলতেছে তেমন কোনো কিছু মেলা ইতে হয় নাই। আর এই যে কি একটা চোখ চকলেট এগুলা কিনে দিচ্ছিল, এগুলা খাইছে। আর এই যে আমার বড় মেয়ের জন্য একটা চকলেট নিয়ে আসছে বোনরা। তো ভাইটা কি বলতেছিল যে না এগুলো বেশি ভালো না, কিন্তু না তারা খাইছে আর দিদির জন্য নিয়ে আসবো না, তো একটা দিদির জন্য নিয়ে আসছে আর তারা এখানে খায় আসছে। আর কি করছে সেগুলো তো আর বলতেছে না, বলতেছে দিদি এটা এইটা সেটা সেই আর কি। তো এই তো ওই আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়ার পরে আজকে দুপুরে ঈদের দিন মেনু ছিল চিকেন ফ্রাই করছিল, চিকেন ফ্রাই, বুটের ডাল, পোলাও, মুরগির মাংস, এই হচ্ছে মানে আজকের মেনু। তারপর ছিল সালাদ, সিম্পলি ই হয়েছে। আগে তো একদম আরও জম্পা সাড্ডা হইতো, কারণ এত রান্না বাড়া করতেও খুবই কষ্ট। আর চিকেন ফ্রাই হলে আমার পোলাপানের আর কিছুই লাগে না, তারা চিকেন ফ্রাই দিয়েই মজা করে খায়। আর পোলাও তো তাদের লাগবে। আর আমাদের মানে দেখা গেল যে বুটের ডালটাও তেমন কেউ খাইতে চায় না আর কি পোলাওয়ের সঙ্গে। তো তাদের চিকেন ফ্রাই দিয়ে মোটামুটি খাওয়া শেষ, তারপরে <laughs> মাংস দিয়ে খাবে। তো এই তো ভাইয়ের খাবার রেডি করেছে যে ভাই তাড়াতাড়ি আয় ওদের সাথে বসে খা। তারপরে যে ভাই চলে আসলো, ওদের সাথে জয়েন হয়ে গেলো, মামা ভাগ্নিরা একসাথে বসে খাইতেছে। আর খাইতে খাইতে তারা প্ল্যান করতেছে যে খাওয়া দাওয়ার পর মামা নিয়ে যাবা কিন্তু বাড়িতে, মানে মামার বাড়িতে যাবে তারা। সেইখানে তার সেমাই রান্না করে রাখছে দিদিমণি, সেমাই খাবে, মুরগি রান্না করে রাখছে, মুরগি খাবে। মামা পটাইতেছে, বলতেছে তোদের জন্য রাত্রে সব কিছু মেনু আমাদের বাসায় যাবি খাবি। তো আচ্ছা ঠিক আছে, যেই কথা সেই কাজ, আমিও রেডি হয়ে গেলাম। তো আমি আর বাদ থাক মুখে মেয়েদের নিয়ে চলে এসেছি। আর সবচেয়ে বড় কথা হলো স্কুল কলেজ কোচিং টোচিং সব বন্ধ, তো এই জন্য ভাবলাম যে আজকে একটু বাবার বাড়ি থেকে আসবো, মানে দুদিনের জন্য ঈদ সফরে আমরাও চলে যাবো আর কি। তো এই তো ভাই যেতেছে ওদেরকে নিয়ে সামনে, আমি আর উষ্মি যেতেছি পিছনে। রাস্তা আমরা যখন যেতেছি তখন এই যে পরিবেশটা এরকম শান্ত শান্ত, কালকে তো আরও বেশ জমবে আর কি। তো এই তো মা মেয়ে একসাথে। তো সবাইকে আবারও ঈদ মোবারক। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাও, আর আসলে আমার শুনতে ভাল লাগে। আর এই তো বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ, সেটা দেখালাম। তো ছোট্ট ঈদের ভিডিওটা এখানেই শেষ করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।